আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকের রেসিপি হচ্ছে ম্যাংগো চকলেট প্যানকেক। এই কেকটা তৈরি করা একেবারে সহজ। সকাল বিকেলের নাস্তা, চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও এই কেকটা দিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। কেকের জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম, অ্যাড করছি চার টেবিল চামচ চিনি। তবে আমটা টক কিনা মিষ্টি বুঝে চিনিটাকে অ্যাড করবেন।
আমার আমটা বেশ মিষ্টি ছিল।
এখন হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চাইলে বিটার দিয়েও বিট করে নিতে পারেন। আমাকে হেল্প করছে আমার ভাইস্তি রানাফ। এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি। বিট করতে করতে যখন দেখবেন ডিমে সাদা ভাব চলে আসছে, তখনই অ্যাড করব এক কাপ ময়দা।
তখনই
এখন হাফ চা চামচ বেকিং সোডা অ্যাড করছি। তারপর অ্যাড করছি দু টেবিল চামচ রান্নার তেল। অ্যাড করছি আগে থেকে জাল করা গরুর দুধ। এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, তবে একসাথে দিচ্ছি না, অল্প অল্প দিব আর মিক্সড করতে থাকবো। কিছুক্ষণ মিক্সড করে অ্যাড করছি হাফ কাপের মতো আমের পিউরি। এখন আরও তিন টেবিল চামচের মতো দুধ অ্যাড করছি। চাইলে আপনার এখানে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন।
সেক্ষেত্রে চিনিটা বুঝে অ্যাড করতে হবে।
এখন সব কিছু একত্রে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করতে করতে যখন দেখবেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, তখনই বুঝে নিতে হবে ব্যাটারটা রেডি।
এদিকে একটা ছোট্ট বাটিতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ কোকো পাউডার।
আপনারা ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নেওয়ার চেষ্টা করবেন। এখন প্রায় ওয়ান থার্ড কাপের মতো কেকের ব্যাটার কোকো পাউডারের সাথে অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ভালো কথা, আপনাদের আমটা যদি টক টাইপের হয় সেক্ষেত্রে চিনিটা বুঝে অ্যাড করতে হবে। আমার আমটা ছিল খুব মিষ্টি, তাই চিনির পরিমাণ এর চেয়ে বেশি দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। এদিকে কোকো পাউডারের সাথে ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কেকটাকে তৈরি করার জন্য এখানে আমি ননস্টিকের প্যান নিয়েছি। প্যানে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তারপর স্প্যাচুলা দিয়ে একটু ভালোভাবে সমান করে নিচ্ছি। চাইলে আপনারা এইভাবেও প্যানকেকটাকে তৈরি করতে পারেন। আমি আজকে লেয়ারে তৈরি করব। এখন কেকের ব্যাটারের উপর বাকি কোকো পাউডার মেশানোর সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর একইভাবে স্প্যাচুলা দিয়ে মিক্সচারটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন একটি শাসলিক কাঠি দিয়ে আমার পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি। শাসলিক কাঠি দিয়ে প্রথমে লম্বা লম্বা দাগ দিয়ে ঘুরিয়ে নিয়ে আবারও লম্বা করে নিয়ে আবারও ঘুরিয়ে নিতে হবে। ডিজাইনটা একেবারে সহজ, আপনাদের পছন্দ মতো আপনারা যেভাবে খুশি সেভাবে করে নিতে পারেন। এখন প্যানটাকে চুলোতে বসিয়ে দিয়েছি। প্রথমেই চুলোর আঁচটাকে বাড়িয়ে প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চুলোর আঁচটাকে কমিয়ে দিয়েছি। এখন বিশ থেকে পঁচিশটি কিশমিশ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে যে কোনো বাদামও দিতে পারেন। এবার ঢেকে দেব, অপেক্ষা করব দশ থেকে বারো মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু দারুণ হয়েছে। এবার শাসলিক কাঠি দিয়ে চেক করে নিয়েছি, কাঠিতে কোনো রকম ব্যাটার উঠে আসেনি, তার মানে কেকটা একদমই পারফেক্ট হয়েছে। চুলোটাকে বন্ধ করে দিয়েছি। এবার স্প্যাচুলা দিয়ে কেকটাকে তুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকের নিচের দিকটা কতটা সুন্দর হয়েছে, একদমই পুড়ে নেই, দারুণ একটা কালার হয়েছে, তাই না? এখন কেকটাকে একটা সার্ভিং প্লেটে তুলে আপনাদের দেখাচ্ছি। মাত্র দশ মিনিটে তৈরি করে দেখালাম ম্যাংগো চকলেট প্যানকেক। আমি আপনাদের একটু দেখাচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। সকাল কিংবা বিকেলে চায়ের আড্ডায় অথবা বাচ্চাদের টিফিনে অনায়াসে দিতে পারেন। কেকটা বাচ্চারা খুব পছন্দ করবে। এবার কেকটাকে কেটে শেয়ার করছি। যারা আমার রেসিপিটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। আর নিত্য নতুন আপডেট পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। কেকটা শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও কিন্তু দারুণ হয়েছে। বাচ্চা বড় সবাই হুমড়ি খেয়ে পড়ে খাবে, এতটাই টেস্টি হয়েছে। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।